আমি ফটো তুলবো না।
না, তোমাকে ফটো তুমি টোটো।
ডাক্তারের কাছে যাইনি,
হুম,
ডাক্তারের কাছে
দাঁড়াও, আসতে দাঁড়াও। ডাক্তার বাড়িতে নেই?
না,
কোথায় গেছে তুমি জানো না?
না,
তোমাকে তো আজকে ইঞ্জেকশন দেবে, তোমাকে আজকে ইঞ্জেকশন দেবে।
হ্যাঁ, না দেবে না।
না দেবে না, তুমি দুষ্টুমি করো তাই।
কেন?
দিক তোমাকে বড় করে একটা ইঞ্জেকশন দিই, আমি বলে দেবো দিতে।
না,
না কেন? চালাতে পারবে স্কুটি? চলে আসো, এইদিকে চলে আসো, ও লেগে যাবে কিন্তু ওখানে।
আমি দুসরা
না, উঠতে হবে না। পিকু স্কুটি চালাচ্ছ? তুমি কি স্কুটি চালাচ্ছ? আর পড়ে গেলে এমন লাগবে না, বুঝতে পারবে কাকে?
Thank you.
ষাঁড়, ও তো অনেক দূরে আছে।
Oh, বাবা বাবা
আর ষাঁড় তোমাকে গুতা। হ্যাঁ, হুম, লেগে গেলে ও তো লাগলেও কাঁদবে।
না
কাঁদবে না? দেখছো তো, গুতাবে এমন বুঝতে পারবো। ষাঁড় ইংরেজি তুমি বলো, অক্স। দেখছো ষাঁড়ের পিঠে কে ষাঁড়কে মেরেছে, ওই জন্য ষাঁড়ে লেগেছে। হ্যাঁ, ষাঁড় ওই জন্য কান্নাকাটি করে করে বাড়ি যাচ্ছে, কান্নাকাটি করে বাড়ি যাচ্ছে।
ওই জ্বালা খাইছি, তোকে
হ্যাঁ, প্রচুর সাহস। না, যেতে হবে না,
তোকে মারবো এমন কেমন করে পারবো তো
না মারতে হবে না, চলো। হুম, ওর আবার কানের গোড়ায় মারবো তুমি? আর ও যখন তোমাকে ঘুরে মারবে
না।
না কি?
কি খান খান ইংরেজি
হ্যাঁ, ষাঁড় রেগে গেলে তোমাকে শিঙে তুলে নেবে।
নে
হ্যাঁ, বলো, এইদিকে আসো, বলো।
মা ডাক্তারের বিকালে চলো।
তুমি কি টাইগার নাকি? বাবা, এ তো পিকু তো টাইগার। হাত দিও না, ছিঁড়বে না, ছিঁড়বে না।
একটা কি গাছ লাগিয়েছে
যাওনি। বাবারে, ওটা কি খাচ্ছ?
সুপার
চুপা চুপ। ওইটাকে চুপা চুপ বলে না,
কি
ওইটাকে ম্যাঙ্গো জেলি বলে।
ম্যাঙ্গো দিদি
হ্যাঁ, ম্যাঙ্গো জেলিটা খেতে কেমন? দেখি, পিকুর জিভ তো লাল হয়ে গেছে, এই তো হলুদ হয়ে গেছে।
এই
হাঁকারো, ওই তো আ করতে দেখা যাচ্ছে, দেখি। হ্যাঁ, ওইটা কি জিভ? খেতে কেমন?
এটা কি চুপ চুপ
ভালো? হ্যাঁ, ওইটা চুপা চুপ না, ওটা চুপা চুপ না, ওইটা ম্যাঙ্গো জেলি।
ম্যাঙ্গো দিদি
হ্যাঁ, তোমার ভালো লেগেছে?
ঠিক কথা বলছো, ম্যাঙ্গো দিদি।
হ্যাঁ, ম্যাঙ্গো জেলি দিয়েছি। এবারে তো পড়তে বসবে, চলো পড়বে, চলো পড়ে নিলে তারপরে তুমি খেলাধুলো করবে। ওইভাবে খেতে হয় ওইটাকে?
না,
শেষ হয়ে গেছে?
আবার কিনে নেবো।
হ্যাঁ, আবার কিনে আনবো। এখন তুমি খেয়ে নিয়েছো, পড়বে চলো এবারে। আবার যখন কিনে আনবো তখন দেবো। আবার ফার্স্ট পিকু, ক্রিকেট খেলতে গেলে কি কি করতে হবে?
হুম,
ফার্স্টে একটা ব্যাট কিনতে হবে,
ফাপাতে একটা ব্যাগ কিনতে হবে,
তারপরে একটা বল কিনতে হবে,
একটা বল কিনতে হবে,
হ্যাঁ, তারপরে ওর জন্য জার্সি কিনতে হবে তোমার জন্য, মানে জামা প্যান্ট কিনতে হবে ক্রিকেটে।
অনেকজন
তারপরে আর কি কি লাগবে? জামা প্যান্ট, তারপরে
আর লঙ্কা লাগবে।
নৌকা।
হ্যাঁ,
নৌকা দিয়ে এখানে কি হবে? ক্রিকেট কি নৌকো খেলে?
আমি পুকুরে ছাড়বো।
তুমি পুকুরে ছাড়বে?
হ্যাঁ,
ছাড়লে তো সে অনেক দূরে চলে যাবে,
না অনেক দূরে না, কাকায় যাবে, কাদায়।
কাদায় যাবে। আচ্ছা, তোমাকে আর তুমি সাঁতার কাটবে না?
আমি আমি লাফে যাবো,
লেফে যাব
আমি ফটো তুলবো না।
না, তোমাকে পরে তুমি তো
হুম, কলের কাছে যাইনি,
হুম,
ডাক্তারের কাছে
দাঁড়াও, আসতে দাঁড়াও। ডাক্তার বাড়িতে নেই?
না।
কোথায় গেছে তুমি জানো না?
না।
তোমাকে তো আজকে ইঞ্জেকশন দেবে, তোমাকে আজকে ইঞ্জেকশন দেবে।
না দেবে না।
না দেবে না, তুমি দুষ্টুমি করো তাই।
কেন?
দিক তোমাকে বড় করে একটা ইঞ্জেকশন দিই, আমি বলে দেবো দিতে।
না।
না কেন? চালাতে পারবে স্কুটি? চলে আসো, এইদিকে চলে আসো, লেগে যাবে কিন্তু ওখানে।
আমি দুসরা।
না, উঠতে হবে না। পিকু স্কুটি চালাচ্ছ? তুমি কি স্কুটি চালাচ্ছ? আর পড়ে গেলে এমন লাগবে না বুঝতে।